চলে আসবো, গুড মর্নিং সবাইকে। যাবো কাজে, আবার চলে আসবো একটু পরে, 11টার দিকে চলে আসবো, যেতে আসতে যতক্ষণ।
দুর্গা দুর্গা। মেয়েটা দেখো একদম সকাল সকাল এসে শুয়ে পড়েছে, আর ওকে একটা পুরনো কিছু ঢাকা দিয়ে দিয়েছি। সকাল সকাল এসে ওখানেই শুয়ে থাকে, সারাদিন শুয়ে থাকবে। আজকে ডিমের ঝাল হবে আর বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে। এই বাঁধাকপিগুলো 2 হপ্তা ধরে পড়ে আছে, দুটো হপ্তা ধরে এনেছিল, কত বড় বড়, শুকিয়ে শুকিয়ে এইটুকু এইটুকু হয়ে গেছে। আজকের মা আর আমি আলোচনা করছি যে এবছরে একটা বিয়ে বাড়ি মনে নেমন্তন্ন পাবো না। কি বলতো, এই খাওয়া দাওয়াটা বড় কথা নয়, সাজুগুজু করে যাওয়াটা এটাই আনন্দের একটা ব্যাপার। হ্যাঁ, যাওয়া নেমন্তন্ন পেয়েছি শ্রাদ্ধ বাড়ি আজকেরই, মানে আমার বরমশাইয়ের বন্ধুর বাবা মারা গেছে, নেমন্তন্ন আছে। কিন্তু কি বলতো, আমি ছোটোবেলা থেকে না খুব একটা, মানে খুব একটা কি খাইনি কোনো শ্রাদ্ধ বাড়িতে, ওই জন্য আমার যেতে ইচ্ছা করছে না, যাবোও না, আর ও সময়ও হয়ে উঠবে না।
তুমি যাই তো খাই যাবে। আমি বলতাম বাবা বাঁধাকপিটা করবো তো।
লঙ্কাগুলো হেভি ঝাল, আমি লঙ্কাগুলো বার করলাম, ঠোঁটটা একটু হাত দিয়েছি, আমার ঠোঁট জ্বলছে। গামলাতে না, কড়াতেই করো, গামলা সিদ্ধ করলে গামলাটা সিলিবার তো কালো হয়ে যায়,
এইটাতে করবো না ওটাতে করবো?
ওতেই করো।
এটাই
আলুগুলো শুকিয়ে সব গাছ বেরিয়ে গেছে।
প্রত্যেকবারে সবকটা ডিমের মাঝখানে একটা ছোটো ডিম থাকবেই। এমনি ডিমের সাইজগুলো বড় বড়, কিন্তু একটা ছোটো ডিম থাকবেই। মা ওইদিকে ডিম ভাজছে, মায়ের ডিম ভাজতে ভাজতে আমার মশলা হয়ে যাবে। আর দুটো মশলা আজকে একসঙ্গেই করছি, মানে বাঁধাকপির আর ডিমের। মাকে সব কিছু জোগাড় করে দিয়েছি, দিয়ে একদম ফ্রি হয়ে গেছি। তো এবারে চুলটা শুকিয়ে নিয়ে হেনাটা লাগিয়ে নেবো। নাইটি দেখো আমার হেনা লাগিয়ে লাগিয়ে পুরো নাইটি আমার শেষ। তো আমার হেনা লাগানো হয়ে গেছে, ওই যেমন তেমন করে পেরেছি লাগিয়ে নিয়েছি। একা হাতে না খুব একটা ভালো হয় না, তাও যেমন পেরেছি লাগিয়েছি।
আমাদের দেখেছি একদম এইটুকু, এইখানটা। হেভি হয়েছে কপালটা।
হেভি হয়েছে না?
মাছটাই যে ভালো গো,
খুব টেস্ট হয়েছে বাঁধাকপিটা। সব পড়েছে, মটরশুঁটি, মাছের মাথা, গরম মশলা।
কিছু খেয়ে নেই ও।
তো দেখো আটা মেখে নিয়েছি। আজকের মা, আমি আর বাবার রুটি, তিনজনের রুটি, ওই জন্য অল্প কটা, ও আজকে নিয়ে যাবে না। তো এই হলো হাঁড়িতে ভাত, একদম ধোঁয়া উঠছে এখন। আর এই হলো ডিমের কারি, আর এই হলো মাছের মাথা দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। এইটা বাবার টিফিনে ভরে দেওয়া হয়েছে। বাবা এখন খেতে বসবে তো, মা বাবাকে খেতে দেবে আর আমি রুটি করব। পম পম করতে থাকে বলে আরো দেরি হয়ে যায় জানো তোমার। এ পম এদিকে আসো, এ পম, এই শোনো, এই পম। আমার কিন্তু রুটি করা হয়ে গেছে, খুব একটা বেশি ছিল না তো, বাবা তিনটে, মায়ের দুটো, আমার একটা। হ্যাঁ, তো এই জন্য দেখো 6টা রুটি, কতক্ষণ আর লাগবে। তো ঝটপট রুটি করে নিয়েছি। রুটি করে ওই চাটুর মধ্যে, গরম চাটুর মধ্যে ভাতের হাঁড়িটা বসিয়ে রেখেছি। আর ওই সব পরিষ্কার করে নিয়ে একদম তরকারিগুলো জানলার কাছে থাকে তো ঠান্ডা হয়ে যায়, ওই জন্য একদম ভেতর দিকে সব ঢুকিয়ে দিয়েছি। এবার কী করবো বলো তো, ঝাড় দেবো ঘরদোর দিয়ে টুকটাক যে বাসনগুলো পড়েছিল সেগুলো মাজবো, মেজে তারপরে টিফিন করবো। আজকে না এত তাড়াতাড়ি খেতে ভালো লাগছে না, বর নেই তো ওই জন্য। ও চলে আসবে ওই 10:30 থেকে, 10:30 না 11টার মধ্যে চলে আসবে।
ঘড়ি কাটা দেখো আজকে 10:15। আমার সমস্ত কাজ আজকে হয়ে গেছে, একদম বিছানা গুছিয়ে নিয়েছি, ঘর বারান্দা আরও একবার মুছে নিয়েছি, সকালে মুছেছিলাম আরও একবার মুছে নিলাম, একদম রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সব মুছেছি, ঘর বারান্দা সব মুছে নিয়েছি। আর এই যে মা খাবে, টিফিন বেড়ে নিয়েছি, মা খাবে হচ্ছে চা দিয়ে, আর আমি বাঁধাকপি দিয়ে একটা রুটি খাবো, নিয়ে যাই। এ নিন
জল নিয়ে এসো।
প্লেটটা ধরুন, এক জায়গায় এনেছি, আলাদা আলাদা করে নেবো। দেখতে পাচ্ছ কী হয়েছে এখানটা গালটা আমার একদম নিজের নখে পুরো কেটে গেছে, একদম পুরো নিজের নখে নিজেরই কেটে গেল,
হ্যাঁ, ডিপ হয়ে গেছে গো,
অনেকটা কেটে গেছে। কি হয়েছে বলো তো, আমি এরকমভাবে তেল লাগাতে যাচ্ছিলাম স্নান করে উঠে, মানে পিঠে, হ্যাঁ এরকমভাবে পিঠে তেল লাগাতে যাচ্ছিলাম, আর এই মানে ডান হাতের এই যে কেটে আঙুলের নখটা এরকমভাবে না, এরকমভাবে একদম নখের মধ্যে ছাল এসে ঢুকে গেছিলো, মানে এতটা ডিপ হয়েছে।
অনেকটা কেটেছে, আবার মাংস বেরিয়ে গেছে। এখন আমরা তাহলে পরে খাবো। এই দাগটা মিশবে না,
জ্বালা জ্বালা করছে, বলেই লাগাবো। আমার টিফিন খেতে খেতে ও এসে গেছে, এসে ওর হ্যাঁ এই যে লাগাবো।
এখনো লাগাওনি।
আমি আর মা যখন টিফিন খাচ্ছিলাম তখনই কিন্তু ও কাছ থেকে চলে এসেছিলো। ও তো সকালে গেছিলো দেখেইছিলে, এখন খাওয়া দাওয়া করে আবার এখন ও বেরোবে। এখন সময় কিন্তু 12:30 বাজে। খেয়ে দিয়ে ওই 1:30 থেকে 2টো নাগাদ ও ডিউটি বেরিয়ে যাবে। ইয়ে হয়ে গেলে ওই যে, আরে সেলাইটা মাঝখানে পড়েছে, হ্যাঁ জয়েন্টটা,
কিসের সেলাই? জয়েন নেই, একটু গেঞ্জি কাপড়।
ওই যে তাহলে সেলাই মতন কি দেখা যাচ্ছে।
ঠিক আছে,
যত ঠান্ডা ওকে লেগেছে, কতগুলো পড়ছে দেখো, সোয়েটারের মধ্যে আবার সোয়েটার পড়ছে,
সোয়েটার নাকি নিজের ছিঁড়েছে।
মোটা তো। ওই রে বাবা, কেমন হাতে ধরে নিল দেখো। ওই বাবা, ওই বাবা, এই ওঠ, বাইক নিয়ে আসবে, ওঠ, উঠে যা, ওখান থেকে নামবে তো, ওঠ ওঠ রে, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়ে। তো তোমার সঙ্গে যাবে এখন, দেখো ওর সঙ্গে যাবে পেছন পেছন। টাটা, সাবধানে যাবে।
সময় কিন্তু দুপুর 1:30 বাজে। ও কাজে চলে গেল আর আমরা ভাত বেড়ে নিয়েছি, আমি আর মা। রোদ্দুরে বাইরে বসেই খাবো ডিমের ঝোল আর বাঁধাকপি, তোমাদের তো দেখেইছিলাম। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আজকের মতন তাহলে টাটা।